বহরমপুরে অস্ত্রের ভান্ডার। পুলিশি হানায় স্টেডিয়ামের কাছ থেকে ৮টি পিস্তল, ১৬টি ম্যাগজিন, ১০০টি কার্তুজ, জাল নোট উদ্ধার হয়েছে। তদন্তে পুলিশ জানতে পেরেছে বিহারের মুঙ্গের থেকে এই অস্ত্র ফারাক্কা হয়ে বহরমপুরে আসে। খবর পেয়ে বহরমপুর স্টেডিয়ামের কাছে হানা দেয় পুলিশ। বিপুল অস্ত্র সহ দুই যুবক যুবতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে ১০,০০০ টাকার জাল নোটও। অভিযুক্ত আলফাজ মণ্ডল, মনিকা বিবি মুর্শিদাবাদের জলঙ্গির বাসিন্দা। পুলিশ জানতে পেরেছে বিহারের মুঙ্গের থেকে অস্ত্র নিয়ে ফারাক্কায় ঢোকেন তারা। এরপর বাসে করে বহরমপুরে যায়। পাচারের জন্য অস্ত্র আনা হয়েছিল নাকি অন্য কোনো কারণ রয়েছে, সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পাচারের ছক ছিল কিনা পুরোটাই খতিয়ে দেখছে পুলিশ। শুধু অস্ত্র উদ্ধার নয়, ফারাক্কা থেকে ২০ থেকে ২৫টি বোমা উদ্ধার করা হয়েছে। জঙ্গলের মধ্যে একটি কার্ডবোর্ডের বাক্সে বোমাগুলো রাখা ছিল। বম স্কোয়াডকে দিয়ে বোমা নিষ্ক্রিয় করা হয়েছে।
বহরমপুর স্টেডিয়াম থেকে দুইজনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে আলফাজ মন্ডল, সন অফ মোজাম্মেল মন্ডল, বাড়ি ঘোষপাড়া, থানা জলঙ্গি, মুর্শিদাবাদ, এবং Monika Bibi, wife of late Nurul Biswas, বাড়ি ঘোষপাড়া, থানা জলঙ্গি, মুর্শিদাবাদ। রেডের সময় এদের কাছে থেকে 8 piece 7.65 mm pistol, 16 piece magazine, 100 round live ammunition এবং 10,000 টাকা ফেক কারেন্সি নোট রিকভার এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে বহরমপুর থানায়। ফার্দার ইনভেস্টিগেশন এখন চলছে।